হাঁসখালির ঘটনায় বলেছে প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল। কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি, Mamata Banerjee আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব, আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান, দয়া করে নবান্ন ছেড়ে পালান। আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন? কারণ একটাই, পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদুনি থেকে, পার্ক সার্কাস পার্ক স্ট্রিট থেকে, কাটোয়া থেকে, কাকদ্বীপ থেকে, মাটিগাড়া থেকে, ময়নাগুড়ি থেকে, কালিয়াগঞ্জ থেকে, হাঁসখালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়া হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা, লালচুল কানেদুলরা, তারা ধর্ষণ করে অত্যাচার করেছে। অথচ আমরা দেখছি রক্ষকই ভক্ষক, কোন একটা ধর্ষণ অত্যাচার, ধর্ষণ করে খুনে শ্লীলতাহানির একটাও বিচার হয়নি। উল্টো দিকে কামদুনির ঘটনায়, বারাসাতের ঘটনা, যারা গ্রেপ্তার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল, Mamata Banerjee র সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন। তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা, কখনো বলেছেন কাকদ্বীপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার, হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব, আমাদের রাজ্য সরকার দেবে। কখনো হাঁসখালির ঘটনায় বলেছে প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল। কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি, Mamata Banerjee আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব, আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান, দয়া করে নবান্ন ছেড়ে পালান। আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে। এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে, সেখানেও তৃণমূলের ছাত্র নেতারা, অছাত্র নেতারা, তারা আজকে কলেজ ক্যাম্পাস, ল কলেজের মধ্যে ধর্ষণ খুন করেছে। তাই আমাদের পথে নামতে হবে। মা বোনের ইজ্জত, আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে। আমরা যারা পুরুষ, প্রত্যেকে বলুন তো, যদি মায়েরা না থাকতো, নারী শক্তি না থাকতো, আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম? দেখতে পেতাম না। তাই আমরা ভারতকে পিতা বলি না, ভারতকে মাতা বলি। আমরা দেবী মা দুর্গার পূজা করি। আমাদের আরাধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন। আমরা সনাতনীরা, বাংলার মানুষরা, বাঙালিরা, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি। তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান, কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে, আমাদের করতে হবে। তাই আমরা পথে, আপনারা দেখলেন অভয়া বোনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলর, তাকে পানিহাটির চেয়ারম্যান করে Mamata Banerjee পুরস্কার দিল। একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি। এই পুলিশের বাবুরা শুনে রাখুন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, বিজেপি মাঠে নেমেছিল। আর Mamata Banerjee বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সবাই বসে আছে, দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা, দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো চার বছর।